যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি নেটের ভিতরে নিরানব্বই নামের অর্থ একবার দেখো তোমার হইল কে তোমাকে ডাকে ডেলি পাঁচবার কিন্তু আমার সমাজের নব্বই বাঘ নারী পুরুষ নামাজ পড়ে না এর চেয়ে বড় অপরাধ কি কিন্তু আমাকে তো অস্তিত্ব দিলেন সুসজ্জিত করলেন চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষা করেন চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন ঘন্টা লালন পালন করেন চির সফলতা এই জন্য জমিন বলে আল্লাহ আপনি ডাকেন তারপরও আসে না এর চেয়ে বড় বেয়াদবি কি এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি এর চেয়ে বড় নিম হারামি কি এর চেয়ে বড় কপাল পড়াকে কে আল্লাহ ডাকে আসে জমিন বলে অনুমতি দেন সাইজ করে দিই সাইজ ডাকার মানুষ বেশি সময় লাগবে না দুই তিন সেকেন্ড হলেই হবে যদি খালি মাত্রাটা বাড়ায় দেয় দুনিয়ার শত জায়গা আমার এই দুই চোখে দেখা আছে এই দুই চোখে যেটা মাটির সাথে প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি আমার ফ্ল্যাট ছিল ঢাকা থেকে সাড়ে আট ঘন্টা যুগ জাকার্তা ইন্দোনেশিয়া আমি আর সাড়ে তিনশো কিলোমিটার এই দুই চোখে দেখছি তখনও উদ্ধার অভিযান চলতেছিল কিন্তু একটা বাড়িও দাঁড়ানো ছিল সব মাটির সাথে লাগা ছিল কিন্তু আমার ইমান বাড়ার মতো একটা জিনিস ওইখানে ছিল আমার ইমান বেড়া গেছে একটা মসজিদ একটা সুতার দাগ ছিল না সাড়ে তিনশো কিলোমিটার দেখছি আল্লাহ যদি হুকুম দেয় কই যাবে ডাকার মানুষ ডাকার বেশিরভাগ এলাকাই তো বিশেষ করে পুরান ডাকা ওই ফায়ার সার্ভিস কে জিজ্ঞেস করেন এইখানেই তো ফায়ার সার্ভিস আছে জিজ্ঞেস করেন উদ্ধার অভিযান চলবে কি চলবে না ওরা বলবে চলবে না পাউডার দিতে হবে গলি তো নাই গাড়ি ডুববে কি দিয়া রাস্তায় তো নাই আমাদের গাড়ি যাবে কি দিয়া সুরক্ষাকে দিতেছে এই জন্যই কথাটা শুরু ছিল আল্লাহর হুকুম মানব তাইলে চির সফলতা মিলবে যেটাকে চান্ন বলে আমি শুনতেছিলাম দীর্ঘ সময় পর্যন্ত বয়ান মুসলমানের দুরবস্থা কেন আজকে জানেন সংখ্যায় কম হ্যাঁ ইতিহাস তো বলে আজকে যতটুক দুরবস্থা এতটুক দুরবস্থা মুসলমানের অতীতে কখনো ছিল না আজকে যতটুকু মুসলমান নির্যাতিত নিষ্পেষিত অবহেলিত দীক্ষিত ঘৃণীত লাঞ্ছিত বঞ্চিত হম নিকৃষ্ট বললে রাগ হয়ে যাবেন কিনা কুকুরের দাম আছে মুসলমানের দাম নাই বিশ্বাস হয় না আমি মিলায়া দিতে পারবো মিলায়া একটা কথা মনে উঠল যুবকদেরকে বলতেছি আপনাদেরকেও বলতেছি কোরআন সুস্পষ্ট নাসারা কোরআন বলে কোরআন আল্লাহ বলে আল্লাহ সৃষ্টিকর্তা বলে যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন উনার সিদ্ধান্ত উনার ঘোষণা লান্তর দাও আনকালিহুদ ওয়াল নাসারা হত্তাত তাবিয়া মিল্লাতহু ও মুসলমান যাকে আমি নিজের ইচ্ছায়ে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি যাকে আমি আল্লাহ বাঁচাই কইরা আমার বন্দের উম্মত বানাইছি ওই সমাজের সুশীলরা কান খোলা শুনো শিক্ষিতরা কান খোলা শুনো বুদ্ধিজীবীরা কান খোলা শোনো যুবক কান খোলা শোনো নারী কান খোলা শোনো পুরুষ কান খোলা শোনো প্রত্যেক ব্যক্তি কান খোলা শোনো যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি অস্তিত্ব দিছি আমার নির্বাচনের মাধ্যমে কে বলে যাকে আমি বাছাই করে উন্মতে মুহাম্মাদি বানাইছি যতই তোমরা ওদের রঙ্গে রঙ্গিন হও না কেন লান আপনারা আরবি গ্রামার বুঝবেন না হুজুররা বুঝবে লান লান কি হুজুর লান কি লানে তাকি লান আল্লাহ বলো জোর দিয়ে বলতেছে লন্তরদান কালিভু দোয়া না এদের সাথে এদের মিত্ররাও আছে কোনদিন তোমাদেরকে আপন ভাববে না কোনোদিন তোমাদেরকে চোখে নিবে না দিন তোমাদেরকে বন্ধু বানাবে না আমি আল্লাই বানাইতে দিব না দিল কার হাতে পাওয়া যাবে আমাদের সমাজে জানের দুশ্মন ছিল আল্লাহ দুল গুড়া দিছে এখন জান দেওয়ার মতো বন্ধু হয়ে গেছে ঠিক না নাই সমাজে হ্যাঁ আবার বলেন তো স্বামী স্ত্রীর চেয়ে কোনো আপন আছে দুইজনের কোন অঙ্গ দুইজনের কাছে লুকাইতো নাই আছে নাকি হ্যাঁ ওই স্ত্রী তো স্বামীর বিরুদ্ধে কেস করে না জেল খাতা না খাতায় না হ্যাঁ হ্যাঁ কত স্ত্রী তো এই পর্যন্ত পাওয়া গেল বাংলার জমিলে পেপার উঠাইলে দেখা যাবে এরকম কাছের মানুষটাকে বিষ দিয়া বারাটিয়া দিয়া কি মিন্নির মতো সাইজ ঠিক না হম কে পয়দা করে দিল আল্লাহ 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 বলে কান খুঁড়া শোনা নাই তুই যতই ওদের রঙেরঙ্গি তো আমরা যুবকদের পায়ে ধরি যুবক ভুল করিস না একশো টাকার চুল কেন পাঁচশো টাকা দিয়ে কাটাও একশো টাকা দিয়ে তো চুল কাটানো যায় নবীর আদর্শের চুল তো পঞ্চাশ টাকা দিয়ে হয় আল্লাহ যেই হুকুম দিছে হুকুমের চুল তো পঞ্চাশ টাকা দিয়ে কাটানো যায় সাড়ে চারশো টাকা দিয়ে পিঠা খাওয়া যায় মিষ্টি বিতরণ করা যায় তুই পাঁচশো টাকা দিয়ে কাটো চুল কাটাস নেটের থেকে ডিজাইন নিয়া যুবকদেরকে দেখলে তো আমার কান্না আসে সত্য বলতেছি বলতেছি বানায় মাঝে মাঝে না মনে চায় কাদি যখন ওদেরকে দেখি কান্না আসে ভিতরে যে হায় এরকমই টাকা খরচ করে ঈদের রাত্রে এক এক না দুই দুই হাজার টাকা দিয়ে চুল কাটে শুধু নেটের থেকে ডিজাইন নেওয়ার কারণ ওদেরকে জিজ্ঞেস করেন ওদের চুলের ডিজাইন সব নেটের থেকে নেওয়া সারা রাত্রে চুলের ডিজাইন দেখতে থাকে অথচ ওরা পর্যন্ত কোন মেয়ে ওদের চুলের ডিজাইন দিকে বলছে আই ডট ডট ইউ হম বলছে বলে নাই তাইলে কেন কেন চুল কাটাইতে হবে এরকম হম বরম মেরা তো টিটকারি করে ওদের চুলনিয়া হুম ঠিক बोला তুমি দুই একটা মেরা কয় কিরে কাওয়া কাটিং কই পেলি ঠিক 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 রাগ হই গেল মন আমার আবার গাড়িগুড়ি আটкая দেয় কিনা আল্লাহই জানে আবার গাড়িগুড়ি আটкая দেয় কিন্তু আমার হুজুর আপনি কোন মেরা কয় বাটি কাটিং কই পেলি বdna কাটিং কই পেলি আরো সাতটা জানি আমি আরো সাতটা টোটাল দশটা জানি ট্রোল করে মেয়েরা ট্রোল করে বলার জন্য না এখানে ব্যথা কেন ওদের রঙে তুমি রঙিন হইতে গেলা এই জন্যই তো তিরিশ তিরিশ লাখ টাকা দিতে হয় ইউরোপ যেতে হলে আমেরিকা যেতে হলে পঞ্চাশ লাখ টাকা দিতে হয় এই জন্যই তো সমুদ্রে যান দিতে হয় কত ছেলেই তো বৈশাখ আছে লিবিয়ায় নির্যাতনের শিকার হইতে হয় কা না তোমার তো মাঝে মাঝে যাই মুস্কি মুস্কি হাসি কি করবো বেশি হাসা তো যায় না আবার জিজ্ঞেস করবে আপনি দুইকেই হাসেন কেন কেন অ্যাম্বেসিতে বিষা যখন আনতে যায় তো এমন সাইজা এমন গাইজা যায় মনে যে আমেরিকানও ফেল ওদের সামনে আমেরিকাও বলবে আমরা এত আপডেট হতে পারলাম না যদিও আমরা আইফোন বরাই না তোরা তো আপডেট হলি কি কোরা তোরা তো স্মার্ট হলি কি কোরা কিন্তু শতকরা 99 জন দেখি চেহারা কালো করে বাইরে আরে Kano বড় দেয় না হয়তো সব করে একজন দুইজন দিতেছে বাকি সব কেন যেটা বুঝাইতেছি না আল্লাহ সিদ্ধান্ত আজকে মুসলমান এত নির্যাতিত কেন আড়াইশো কোটি সংখ্যায় ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি ডলারের চেয়ে চার গুণ পাঁচ গুণ বড় পাউন্ডের পাউন্ডের চার গুণ বড় ইউরের থেকে তিন চার গুণ বড় কুয়েতের টাকা ওমানের টাকা বাহরাইনের টাকা ব্রোনার টাকা এই চার দেশের টাকা সবচেয়ে এই দুরাবস্থা কেন একটার পর একটা দেশ মাটির সাথে হাজার মানুষ মরে গেল ফিলিস্তিনে একটা রুটির জন্য চিৎকার দিতেছে নাখা মারা যেতেছে ডেলি ছোট ছোট বাচ্চা হাজার হাজার ট্রাক খাদ্য দুনিয়া দাঁড়ায় আছে দুনিয়া তাকায় তাকায় দেখতেছে কারো সাহস নাই দোকানের অনুমতি দেওয়ার কেন তোমার এই দুরবস্থা বলো যুবক কেন দুরবস্থা এইটাই তো তোমরা নেটে দেখো যে মুসলমানের কোনো ইজ্জত নাই মুসলমানের কোনো সম্মান নাই মুসলমানের কোনো ভ্যালু নাই মুসলমানের কোনো হায় হায় কি বলবো মান নাই মর্যাদা নাই এই জন্য তো তোমরা ওদের রঙ্গের রঙিন হও কিন্তু তুমি বাপসো ওদের রঙে রঙিন রঙিনা আমি তো বলি খোলা বলি আমি থার্টি ফার্স্ট নাইট নিতে দেখছি কিন্তু কসম খোদার আমার দেশের মতো দেখিনি আমার দেশে তো কোনো গলি বাদ নাই কোনো শহর বাদ নাই কোনো গ্রাম বাদ নাই কোনো হাট বাদ যায় না কোনো বাজার বাদ যায় না কোনো বাড়ির ছাদ বাদ যায় না থার্টি ফার্স্ট নাইট উদযাপিত না হয় কিন্তু অস্ট্রেলিয়ার মতো জায়গায় তো শুধু এক জায়গায় হয় এক এক শহরে এক নির্ধারিত জায়গায় আর কোথাও না আমি তো সিডনিতে দেখছি শুধু সিডনি ব্রিজে থাকার কোথাও না বাকি দুনিয়া ঘুমাইতেছে আওয়াজহীন আওয়াজ নির্জুম কেননা কালকেই তো কর্ম দিবস কিছু মানুষ উল্লাস করবে করবে কিন্তু আমার দেশের মতো তো মাতাল না আমার দেশে তো প্রত্যেক যুবক থার্টি ফার্স্ট নাইট নিয়ে মাতাল রাগ হো না তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের মঙ্গল চাই আমি তোমাদের চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি নিউ ইয়র্কে দেখছি চোদ্দ তারিখ চোদ্দ তারিখ বোঝো না মনে হয় বোঝো না ভালোবাসার ঠিক না আমি নিউ দেখছি তোমাদের মতো তা তো দেওয়ানা হইতে দেখি নাই ফুলও দিলা হোটেলও খাওয়াইলা আবার পার্সেলও দিলা পারলে মনে হয় কলিজাটাও বাইরে করে বুনা করে দেওয়া দিতা তারপরও যদি তোমার লেখা দিত আই ডু ফুলও নিল খাইলো পার্সেল নিল কলিজাটা দিতে চাইলা কিন্তু দিতে না সার্জারি কোথায় করবা ওই হোটেলে তো সার্জারির ছিল না থাকলে মনে হয় ওইটাও দিয়া দিতা কলিজাটা যা তারপরও আমারে কম তুই আমাকে ভালোবাসিস তারপরও তো সব দেখা যায় শেখ খাওয়া আমি আমি বলিও না খালিও না কিন্তু হুম আমার চোখ খুব খারাপ আমার একটা চশমা দেখতেছো ভিতরে আরেকটা চশমা আছে চোখে লাগানো আমার ভিতরে অপারেশন করে লেন্স লাগানো আছে ভিতরে দুটা চশমা আমি ওলিও না খালিও না একজনও তো বলতে পারবে না যে এই পর্যন্ত আমি ভালোভাবে গেনার হয়েছি হম খাইয়াও গেল লোয়াও গেল চাকও দিল ঠিক না হ্যাঁ তোমাদের মতো দেওয়া আমি আমেরিকাতে দেখি না কারণ আছে এইখানে তো যুবকরা বাপের হোটেল দিয়ে সব সেরা ফেলে আমেরিকাতে তো হওয়ার পরে আর বাপের হোটেল চলে না নিজের কামাই নিজে খা আঠারো বছর হইতে দেরি একদিকে বাপ পুলিশ স্টেশনে দৌড়ায় আরেকদিকে ছেলে দৌড়ায় বাপে যায় লেখা দিয়ে আসে আমার সন্তানের আঠারো বছর হয়ে গেছে আমি দায় দায়িত্ব মুক্ত আমি দায় দায়িত্ব মুক্ত আর ওর উপরে উপরে আমার না আমাদের সমাজে তো এটা নাই এই জন্যই তো ছেলেরে না পাইলে বাপের দৈরা লয়া যায় বাইরে না পাইলে বাইরে দৈরা লয়া যায় স্বামীরে না পাইলে স্ত্রীরে দৈরা লয়া যায় এই জন্যই তো আমার সমাজ এরকম ওরা তো নিজের খরচ করতে হয় এই জন্য আমি দেখছি দেখা হইলে গালে গাল লাগায় আর মুখে বলে ইউ আর মাই হানি তুই আমার মধু কাহিনী শেষ না হোটেল না হোটেল না ফুল না শুল ও যুবক তোমরা তো পাগল হয়ে যাও না হ্যাঁ এটা কার্তরিকা বলো তুমি কি ছিল গেনার হইতে চাও না আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই আমার হুকুম ছেড়া দিছে শুধু চিৎকার দিয়া ময়দান জিততে চাই আমরা চিৎকার দিয়া স্লোগান দিয়া চিৎকার দিয়া ময়দান জিতা যাবে না সে জায়গায় আমি চলে আসি আসেন যদি হইতে চান যুবক যদি চির চান্নাত পাইতে চাও যেখানে ছয়টা মজা সাতটা মজা আমি তোমাদেরকে সময় শেষ করতেছি যেখানে সাতটা মজা হবে আং ফালা তামত আবাধা চিরদিনের জীবন পাবে মউত কোনোদিন আসবে না আং ফালা তাহরাম আবাদা চিরদিনের যৌবন পাবে বিবৃদ্ধ কোনোদিন হবে না আং তাশিখ্বু ফালা তাম্রস আবাধা চিরদিন সুস্থ থাকবে অসুস্থ কোনোদিন হবে না আন্তনামু ফলা তৈ অসু আবাদা চিরদিন নামক বাড়বে কোনোদিন কম বেনা মা তষ্টহী আনফুশকো পঞ্চ মন চাবে চাপে আজকে মন চায় আমি জানি তোমাদের মন চায় নেটে ওঠত কি সর্ত কি নর্ত কি গায়িকা সাইকা মডেল সডেল ঠিক না গায়িকা মন চায় না আরে চায় মন চায় সাত মিটার কেমনে জানেন বলে দিলো না আবার খেত পা দিলে হি মন চায় কিন্তু সাত মিটার কেমনে তো মোবাইলের টাচকে ওরা চুমা দেয় পিছ লয় স্বাদ আর আল্লাহ বলে জান্নাতের পঞ্চম মজা হইলো মা

মাঝে মাঝে এক একটা বাড়ি করা দিয়ে আমাদেরকে অবাক করে দিবে কি করবে একটা শোনায় দিব জান্নাত সৈকত আছে সমুদ্র সৈকত দুটা বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশ ও দুটা কটা কুয়াকাটা কক্সবাজার জান্নাত ও দুটা সৈকতে যাবে প্রথম আড্ডা হবে তারপর আল্লাহ কুদরত দিয়ে খাওয়া পাঠাবে খাবে অতিথি পাখি আসবে খাবে খাওয়া লওয়া পিকনিক শেষ শেষ যখন দিকে যেতে থাকবে আল্লাহ পর্দার ভিতর থেকে বাইকের সামনে একটা ছেড়ে বোঝেন নাই মানে হুম দুনিয়ারটা ডানা কাটা জান্নাতের পুরা ডানা আলা দুনিয়ারটা কি ডানা কাটা ওই যে বয়স্করও জোয়ান হয়ে যেত দুনিয়ারটা কি আর দুনিয়ার ওটা কেউ দেখে নাই না জিন্না ইনসান না ফেরেশতা তোমারটা তুমি দেখ বাবা বাহির করে সামনে ছেড়া দেবে যেটা হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বর দিয়া কাঁধ পর্যন্ত জাফরান দিয়া চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া 120 মিটার লম্বা হবে চুলটিও 120 মিটার হবে লেহেঙ্গা পড়া থাকবে কুচির ঘের থাকবে 3 কিলোমিটার যেখানে তাকাবো ওখানে চেহারা দেখা যাবে বুকের ভিতরে মিটার লাগানো থাকবে ভালোবাসা কত আছে নিজের চোখে দেখবে আল্লাহর রসুল হাসির বর্ণনা দিছে لو زحیکت الدنيا যদি একটা হাসি দেয় তো দুনিয়া লাইট বুজা যাবে আর ওই আলোতে সরব দুনিয়া আলোকিত হয়ে যাবে সুবহানাল্লাহ لو كشف তাও খোলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে লাউ বজা সাব আতি আবহুল্লা সরা আদ বা স সমুদ্রে থুটু দিলে পানিগুলা মধুর মত মিষ্টি হবে এইবার একটু চোখ বুজা বুঝবো বাবো ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে চোখ বন্ধ করে বাদ তইবো খুললে আর বাদ কেমন মজা হম না বুজুর্গ হয়ে যাবো বুজুর্গ ওই সময় ঠিক না যারা আজকে মোবাইল টাচ করে চুমা দেয় এরা বুঝি কালকে পাইলে বুজুর হুজুর রাইব তো বুজুর না চল্লিশ বছর আগে ছাড়ব না চল্লিশ বছর তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট দিয়ে দিন পার আর কোনো কাহিনী আল্লাহ না খেলাই নাই চল কামরায় চল তোরে কাহিনী দেখাই এটা হলো সপ্তম মজা এরকম অগণিত মজা আছে লুকা রাখছেন আল্লাহ ওই মিলবে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই আল্লাহ বুলা গেছে রসুল বুলা গেছে নবীর আদর্শ ছেড়া দিছে চলেন সব জায়গায় চলে আসছি যদি বুঝে সাউট নেওয়া উচিত তার মৌত কখন এসে যাবে কেউ না তবা করা উচিত তবা এই জন্যই আল্লাহ টেলি ডাকে আমাদেরকে এখনো ডাকতেছেন হালমি মোস্তাক ফির ফাক একটা কথা বুঝেই শেষ করতেছি এই মজলিসও হবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো হবে ইন্টালিজেন্সের লোক হবে যে হুজুর বলে কি শুনি কোন দোষ ধরন যায় কিনা মানুষের দোষ পাইতে করে না হায় আল্লাহ তো সারা রাত্র গুনাগাদকে ডাইকা কাটায় দেয় আয়ে আমি তোকে কাঠগোড়ায় দাঁড় করাবো না মাফ করাবি এখন ডাকতেছে রাত্র বারোটার উপরে বাঁচতেছে হালমি মুস্তাকফির চলেন তবা করি করবেন পারবেন তবা করতে মনের থিকা যুবকরা কি বলে মনের থিকা কে দেখি তবা করবে পাক্কা হ্যাঁ তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন বলেন বলেন

আসেন দুটা কাজ করি আল্লাহর হুকুম কমসে কম আজকের থেকে হায় মুসলমান যদি একটা কাজ করত আর কিছু নাই করত শুধু একটা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তো হান্ড্রেড মুসলমান লব্বে কাবার কশন লব্যে মুহাম্মাদের কসম আজকে মুসলমান হান্ড্রেড নামাজ পড়া দেখো। কালকে দুনিয়ার পরিস্থিতি কি দাঁড়ায় নিজের চোখে দেখবে আমার কাছে আছে ইহুদিদের কিতাবে লেখা আছে ইহুদিরা ওইটাকে একশোতে একশো বিশ্বাস করে ইহুদিদের কিতাব তার মতে আছে মুসলমানের যেদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের স্রোত শুরু হবে দুনিয়ার কোন শক্তি তাকে ঠেকায় রাখতে পারবে না এখন ওরা নিরাপদ ওরা জানে আড়াইশো কোটি জাম দিলেও বিজয় হবে না কখনো জুমার ফজর ফজরে তো কোনো মুসল্লি নেই ঠিক জুমায় কিছু মুসল্লি হয় ঠিক না হ্যাঁ ঠিক আসেন আজকের থেকে নামাজ ছাড়বো না পাক্কা আমি যুবকদের পায়ে হাত দিয়া বলি যুবক যা খুশি